আজ শনিবার 25শে পৌষ 2026 সালের 10ই জানুয়ারি, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বেলা 108 বার অথবা সন্ধেবেলার সময় 108 বার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর দেখুন, শনির বীজ মন্ত্র যদি জপ না করতে পারেন তাহলে একাক্ষরী বীজ মন্ত্র আপনারা ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। যারা লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখুন, তাদের সেবা শুশ্রূষা করুন, তাহলে দেখবেন শনি মহারাজের কৃপা আপনার উপরে বর্ষিত হবে। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে। এগুলো যদি আপনি সব মেনটেন করতে পারেন, আপনার জন্মছকে শনি যতই দুর্বল অবস্থানে থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি আপনাদেরকে শুভ ফলাফল প্রদান করতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে আপনারা সক্ষম হবেন। আজ আপনারা ভ্রমণ করবার মুডে, ট্রাভেল করবার মুডে এবং অর্থ ব্যয় করার মুডে থাকবেন। তবে এটি করাটা কিন্তু আপনার জন্য খুব একটা সুবিধাজনক হবে না। এটি আপনাকে দুঃখিতই করতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। তবে আপনার যোগাযোগ করার কৌশল, কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের কোনো সদস্যের আচার ব্যবহার আপনাকে বিরক্ত করতে পারে। মেজাজ না হারিয়ে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সবকিছু মিটমাট করে নেওয়ার চেষ্টা করুন।
আজ যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন তাদের জন্য কিন্তু দিনটি দুর্দান্ত। দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি প্রাপ্তি কিন্তু আপনারা করতেই পারেন।